আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষা 2022 রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সরকারি নীতি পরিচিতি বা জননীতি পরিচিতি বিষয় কোড 241905 এ বিষয়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সরকারি নীতি পরিচিতি এই বিষয়ের পরীক্ষা আগামী 23/5/2024 অনুষ্ঠিত হবে। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালোভাবে সঠিকভাবে উত্তর দিতে হবে। সরকারি নীতি পরিচিতি বা জননীতি পরিচিতি এই বিষয়ে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আসতে পারে। জননীতিতে মূল অ্যাক্টর কারা? উত্তর হচ্ছে জনগণ। পিসিপি এর পূর্ণরূপ কি? Public private partnership. মহাসড়ক কোন ধরনের দ্রব্য? গণদ্রব্য। বিজিএমইএ এর পূর্ণরূপ কি? Bangladesh Garment Manufacturers and Exporters Association. অলাভজনক প্রতিষ্ঠান কি? জনস্বার্থে যে সকল প্রতিষ্ঠান সরকার চালু রাখে জনকল্যাণে, সেগুলোই হচ্ছে অলাভজনক প্রতিষ্ঠান। ভ্যাট এর পূর্ণরূপ কি? Value added tax. NBR এর পূর্ণরূপ কি? National board of revenue. মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে? মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান হচ্ছেন সচিব। মন্ত্রণালয়ের রাজনৈতিক প্রধানকে? মন্ত্রণালয়ের রাজনৈতিক প্রধান হচ্ছে মন্ত্রী। প্রকল্প চক্র ধারণার উদ্ভাবককে? ওয়ালেন্সি বম। এসডিজি এর মেয়াদ শেষ হবে কবে? 2030 সালে। অথবা এসডিজি এর মেয়াদকাল কত? 2016 থেকে 2030। যুক্তিসিদ্ধ মডেলের প্রবক্তাকে? হারবার্ট সাইমন। পদসোপান কি? সংগঠনের উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় পর্যন্ত কার্যাবলী পরিচালিত হয়ে থাকে, এগুলোকেই পদসোপান বলা হয়। The governmental process গ্রন্থের লেখককে? David Truman. The process of government গ্রন্থের লেখককে? Arthur F Bentley. এ দুটি একটু ভালো করে শিখে রাখতে হবে। The governmental process, the process of government, দুইটা সম্পূর্ণ ভিন্ন রাইটারের ভিন্ন বই।
বিশেষজ্ঞ কারা? বিশেষজ্ঞ হচ্ছে কোনো বিশেষভাবে বিশেষ কাজের সাথে বিশেষভাবে দক্ষ ব্যক্তিগুলোকে বিশেষজ্ঞ বলা হয়। কোনো দেশের উন্নয়নের পূর্ব শর্ত কি? প্রাকৃতিক সম্পদের সহজলভ্যতা। গণদ্রব্য কি? মানুষের কল্যাণে ও ভোগে ব্যবহৃত যে সকল দ্রব্য সেগুলোই গণদ্রব্য বলা হয়। কাকে ফাদার অফ পলিসি সায়েন্স বলা হয়? Harold Lasswell. একনেকের পূর্ণরূপ কি? Executive Committee of the National Economic Council. এই প্রশ্নটা প্রায় সাবজেক্টের সাথে সম্পর্কিত, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের, তাই এটা ভালো করে মনে রাখতে হবে বানানগুলো সঠিকভাবে। Executive Committee of the National Economic Council. প্রকল্প কি? প্রকল্প হচ্ছে সাময়িকভাবে বিন্যস্ত পরস্পর সম্পর্কিত কার্যাবলীর একটি মিলিত প্রবাহ, যার সুস্পষ্ট লক্ষ্যসমূহ অর্জন করার জন্য কাজ করে। অধ্যাদেশ কি? রাষ্ট্রপতি জরুরি প্রয়োজনে যে আইন প্রণয়ন করে বা আদেশ জারি করে এগুলোকে অধ্যাদেশ বলা হয়, যখন সংসদের কোনো অধিবেশন না থাকে। The political system গ্রন্থের লেখককে? David Easton. এই 23টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ভালোভাবে শিখে রাখতে হবে। ইনশাল্লাহ এখান থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো পেয়ে যেতে পারো। অনার্স চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীদের পরীক্ষায় ভালো ফলাফল প্রত্যাশা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।